জিলহজ মাসের তিনটি আমল কখনো ভুলবেন না, অবশ্যই এই তিনটি আমল করবেন। হাদিসে বর্ণিত চমৎকার তিনটি আমল, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত চমৎকার একটি হাদিস আছে, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলার কাছে জিলহজের এই 10টা দিন, এই দিনে ইবাদত করার চাইতে সবথেকে পছন্দের ইবাদত আল্লাহর কাছে আর নেই। মানে এই 10টা দিনে ইবাদত করলে আল্লাহ তাআলা সেই ইবাদতকে সবথেকে বেশি পছন্দ করেন। এই জন্যে এই জিলহজ মাসের 10টা তারিখ, যেই 10টা দিন আছে, আমরা বেশি বেশি ইবাদত করবো। এর মধ্যে তিনটি ইবাদত, এই হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি জিকিরের কথা বলেছেন। এর মধ্যে এক নম্বর হচ্ছে তাহলিল করা, অনেক বেশি বেশি তাহলিল, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরটা অনেক বেশি বেশি করার কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। 2 নম্বরে বলেছেন যে খুব বেশি বেশি তাহমিদ করা, অর্থাৎ আল্লাহ তাআলার প্রশংসা করা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এইটা বেশি বেশি জিকির করা। 3 নম্বরে বেশি বেশি তাকবীর দেওয়া, যেটা আমরা সকলেই জানি, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ। এই হাদিসের মধ্যে এই তিনটা জিকির অনেক বেশি বেশি করতে বলা হয়েছে। তাহলে 1 নম্বর আমল জিলহজ মাসে যেটা আমরা বেশি করব সেটি হচ্ছে তিনটা জিকির আমরা বেশি করব। 2 নম্বরে যে কাজটি আমরা করব সেটি হচ্ছে জিলহজ মাসে বেশি বেশি রোজা রাখবো, বিশেষ করে প্রথম 10 দিনে। হাদিসের মধ্যে কিন্তু জিলহজ মাসের প্রথম 10 দিনে অনেক রোজা রাখার কথা বলা হয়েছে। বিশ্বনবীর একটা হাদিস আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণিত যে হাদিস, সেখানে নবীজি বর্ণনা করেছেন, নবীজি বলেছেন, সাহাবীরা বলেছেন যে নবীজি 4টি আমল জীবনে কখনো ছেড়ে দেন নাই। এর মধ্যে একটা হচ্ছে জিলহজ মাসের 10টা দিন আছে, এই সময় রোজা রাখা, জিলহজ মাসের রোজা রাখা আল্লাহ তাআলার নবী কখনো ছেড়ে দেন নাই। আর একটা হচ্ছে ফজরের সুন্নাত। এইরকম 4টি আমলের কথা বলেছেন। তাহলে জিলহজ মাসের দ্বিতীয় যে আমলটি আমরা করব সেটি হচ্ছে বেশি বেশি রোজা রাখবো। হাদিসের মধ্যে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভালোবেসে আল্লাহ তাআলার পথে রোজা রাখে, একটা মাত্র রোজা তাকে জাহান্নাম থেকে 70 বছর দূরত্বে নিয়ে যায়। সুবহানাল্লাহ বিহামদি। এই জন্যে আমরা বেশি বেশি রোজা রাখবো। 3 নম্বর আরেকটি কাজ আমরা করব, সেটি হচ্ছে অবশ্যই আরাফার রোজাটা আমরা রাখবো। আরাফার দিন অর্থাৎ 9 তারিখে যে রোজা, এই রোজাটা আমরা রাখবো। কারণ নবীজি হাদিসের মধ্যে বলেছেন আরাফার দিনের যে রোজাটা যারা রাখবে তাদের পেছনের 1 বছর এবং সামনের 1 বছরের গোনা খাতাগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ বিহামদি। এই জন্যে জিলহজ মাসের এই চমৎকার দিনগুলো, এই গুরুত্বপূর্ণ দিনগুলোর আমলগুলো আমরা ভুলে যাব না। এই তিনটি আমল অবশ্যই করব এবং সেই সাথে বেশি বেশি তওবা করা, বেশি বেশি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া, যে এত চমৎকার একটা মহান মাসে আল্লাহ তাআলা যেন জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দেন, এই যে তওবা করা। কারণ যারা হজ করতে যান, যারা হাজী সাহেব আছেন, তারা তো হজ করতে আসার পরেই তারা নিষ্পাপ বাচ্চার মতো হয়ে যাবে। কিন্তু আমরা যারা অনেকেই আছে হজ করতে যেতে পারি না, আমরা যেন বেশি বেশি তওবা করে আমাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে নিতে পারি। এই জন্য জিলহজ মাসের এই 10টা দিন বিশেষ করে আমরা ইনশাআল্লাহ তাআলা বেশি বেশি আমল করব।